তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি অনেক ভুল করেছি, তার কোনো ক্ষমা নেই, কিন্তু তুমি আমাদের সন্তানকে নিয়ে আমাদের বাড়িতে ফিরে চলো। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কোনোদিন কষ্ট দেবো না। প্লিজ তুই না বাবু, তুই এই বুড়ো বাপটাকে ক্ষমা করে দিস. আব্বা,
যা মা যা, তুই আবার নতুন করে সুখের সংসার কর, তোরা অনেক সুখী হো।
কি হলো চাচা, তুমি কাঁদছো কেন?
কি বলেছে আমি কাঁদছি? মেয়ে আজ বাবার কাছ থেকে চলে যাচ্ছে তো, তাই আনন্দে বুকটা ভরে যাচ্ছে।
কে বলেছে মেয়ে একা যাচ্ছে? তুমি যাবা না?
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আপনারা সবাই নিঃসন্তান নাটকটি দেখেছেন। নিঃসন্তান নাটকটি এখনও যারা দেখেন নাই তারা ইউটিউবে গিয়ে Moner Moto TV চ্যানেলে গিয়ে দেখে নিন। নিঃসন্তান নাটকটি সেট তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নিয়ে। অনেকেই নতুন ভিডিওর আগ্রহ ছিলেন। নিঃসন্তান নাটকের পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 আসার অপেক্ষায়। শুধু তাদের জন্য বানানো হয়েছে আজকের এই ছোট্ট ভিডিওটি। জানিয়ে দেব নিঃসন্তান নাটকের পার্ট 2 কবে আসবে, কখন আসবে, কী রকম হবে, সব আজ জানিয়ে দেব আমার এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Moner Moto TV নিবেদিত নাটক নিঃসন্তান। নিঃসন্তান নাটকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, দেরি না করে সরাসরি ভিডিও দিকে চলে যাচ্ছি। নিঃসন্তান নাটকের অভিনয় করেছেন ইয়াসিন, পল্লবী, তুহিনা আরও অনেকেই। নিঃসন্তান নাটকের শুরুতেই দেখা যায় ইয়াসিন স্কুলের ছাদ থেকে বলতেছে, পল্লবী তুমি যদি আমাকে ভালো না বাসো আমি এখান থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। আমাকে I love you না বললে আমি এখান থেকে ঝাঁপ দিব। পল্লবী বলে, আমি তো ইয়াসিনকে ভালোবাসি না, তবে কেন আমি I love you বলবো? তারপর পল্লবীর বন্ধুরা তাকে বুঝিয়ে বলে, তুমি যদি ওকে I love you না বলো পরে সে মারা যাবে, তারপর সে ভূত হয়ে এসে তোমাকে ধরবে আর পুলিশ এসে তোমাকে ধরে নেবে। পল্লবীর বন্ধু বান্ধবীরা তাকে বুঝিয়ে বলে, তুমি I love you বলো, না হলে সে আত্মহত্যা করবে। তারপর পল্লবী I love you বলে। পরে ইয়াসিন রাতে পল্লবীর সাথে দেখা করতে যায়। তারপর ইয়াসিন ধরা পড়তে পড়তে বেঁচে যায়। পল্লবী তার মামাকে বলে, আমি একটি ছেলেকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব। তার মামা তার সঙ্গে রাগ দেখায়। তারপর পল্লবীকে বলে, তুমি ওর গ্রামের নাম বলো, আমি বিয়ের আলাপ নিয়ে যাব। তারপর বিয়ের আলাপ নিয়ে যায় পল্লবীর মামা। গিয়ে দেখে তার আগের বউ। তারপরে ইয়াসিনকে নিয়ে যায় তার নিজের বাড়িতে। তারপর তার নিজের ভাগ্নির সঙ্গে বিয়ে দিয়ে দেয়। এই ছিল নিঃসন্তান নাটকের প্রথম অংশে। দর্শক বন্ধুরা, নিঃসন্তান নাটকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখনও যারা নিঃসন্তান নাটকটি দেখেন নাই তারা Moner Moto TV চ্যানেলে গিয়ে দেখে নিন। আর যারা দেখেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবার আগে আপলোড দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।